দেখুন বন্ধুরা, আমি রেডি করে নিয়েছি পটলের দোরমা রেসিপি। এটা একটি নিরামিষ পদ, খেতে কিন্তু অসাধারণ লাগে। অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। নমস্কার বন্ধুরা, Testy and 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি পটলের দোরমা রেসিপি। এর জন্য আমি পটলগুলোকে দুদিকে কেটে নিয়েছি, একদিকে কাটাটা অল্প অংশ কেটেছি এবং একদিকে কিন্তু একটু বেশি করেই কেটে নিয়েছি। তো কাটা অংশগুলোকে আমি রেখে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন দুদিকে এইভাবে কেটে নিয়েছি এবং আমি ভেতর দিয়ে যে বড় বেশি করে যে যে দিকটা কেটেছি সেদিকে চামচের মাধ্যমে আমি ভেতরের অংশটাকে এইভাবে বার করে নেব। বন্ধুরা, রেসিপিটা স্টার্ট করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটাকে দেখার অনুরোধ রইল। তার সঙ্গে বন্ধুরা আপনাদের কাছে আরও আর একটা অনুরোধ রইল, অতি অবশ্যই বন্ধুরা আপনারা একটা like একটা subscribe করে আমার পাশে থাকবেন, তাহলে কিন্তু আমি নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। বন্ধুরা, আমি এইভাবে সব দানাগুলোকে বার করে নেব। খুব সহজেই এটা কিন্তু বার করে নেওয়া যায়। ভালো করে আমি ছেনে নিলাম, ভেতরটা দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে। সব পটলগুলোকে আমি এইভাবে পরিষ্কার করে নিয়েছি ভেতরের দানাগুলোকে। এখানে আমি দানাগুলোকে নিয়ে নিয়েছি, নরম দানা আছে, দেখুন দানাগুলো একদম নরম। আপনাদেরকে আমি নখের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এরকম নরম দানা হলে আপনারা নিয়ে নেবেন, আর যদি শক্ত দানা হয় তাহলে কিন্তু নেওয়ার দরকার নেই, সেগুলোকে ফেলে দেবেন। এখানে আমি এই দানাগুলোকে নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি পনির। পনিরটাকে আমি হাতের সাহায্যে ভালো করে ভেঙে নেব। ভেঙে নিয়ে আমি এই দানাগুলোর সঙ্গে এই পনিরটাকে অ্যাড করে দেব। এখানে আমি অ্যাড করে দিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি 1 ইঞ্চ মতো আদা, এটাকে আমি এখানে অ্যাড করে দেব। অ্যাড করে দেব 3টে কাঁচা লঙ্কা ঝালের স্বাদ অনুযায়ী, আপনারা আপনাদের ঝালের স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, অ্যাড করে দেব হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, অ্যাড করে দেবো হাফ চা চামচেরও কম গরম মশলার গুঁড়ো, অ্যাড করে দেবো হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। এবারে এটাকে আমি পেস্ট করে নেব। ওটা আমার পেস্ট করা হয়ে গেছে। এখানে আমি গ্রেভিটা বানানোর জন্য কাজু বাদাম নিয়ে নিচ্ছি, আর তার সঙ্গে আমি নিয়ে নেব 100 গ্রামের দই, টক দই নিয়েছি আমি এখানে। পুরো দইটাকেই আমি এর মধ্যে অ্যাড করে নিয়ে পেস্ট করে নেব।
আপনারা যে কোনো দই দিয়েই কিন্তু এটা করতে পারেন। এটাকে আমি এবারে ভালো করে পেস্ট করে নেব। কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি, বেশি করেই আমি তেলটা দেব, কারণ আমাকে পটলগুলোকে ভাজতে হবে। আমি পটলগুলোকে এক এক করে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি এগুলোকে ভেজে নেব। উল্টে পাল্টে আমি ভালো করে পটলগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে ভেজে নেব। আমার ভাজাটা রেডি হয়ে গেছে। এবার আমি এগুলো তেল ঝারিয়ে নিয়ে তুলে নেব। আমি এইভাবে পটলগুলোকে ভেজে নিয়েছি। পুরো পটলগুলোকে ভেজে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এইভাবে সব পটলগুলোকে ভেজে নিয়েছি। কড়ার মধ্যে অল্প পরিমাণে তেল আছে। আমি যে মিশ্রণটা বানিয়েছিলাম পুর করার জন্য, যে দানাগুলো এবং পনিরটাকে, সেই পেস্টটাই কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এই যে রসালো রসালো ভাবটা আছে সেটাকে কিন্তু আমি কমিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে নাড়াচাড়া করে দেখুন আমার এখানে রসালো ভাবটা কমে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি পটলগুলোকে। এবার পটলের মধ্যে আমি পুরগুলোকে ভরে নেব। আমি এইভাবে পুরগুলোকে ভরে নেব। একটু আঙুল দিয়ে ভালো করে ঠেসে ঠেসে পুরগুলোকে ভরতে হবে, তাহলে কিন্তু খেতে একদম অসাধারণ লাগবে। এইভাবে আমি কিন্তু আঙুল দিয়ে ঠেসে ঠেসে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এইভাবে ঠেসে নিলাম। আমি এইভাবে সবগুলোকে রেডি করে নেব। সবগুলো রেডি হয়ে গেছে। যে বোটার অংশগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোকে কিন্তু আমি ফেলে দিইনি, সেগুলোকে দিয়ে আমি এটাকে সিল করে নেব। একটা কাঠি দিয়ে আমি এগুলোকে সিল করে নিচ্ছি। আপনারা আপনাদের কাছে যদি টুথপিক অ্যাভেলেবেল থাকে তাহলে টুথপিক দিয়ে করতে পারেন, তবে কিন্তু আমি যে নারকেল গাছের কাঠি হয় সেই কাঠিগুলোকে চেঁচে নিয়ে ইউজ করেছি। এখানে কড়াতে আমি আবারও 2 চা চামচ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা, দিয়ে দেব দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারচিনি স্টিককে ভেঙে নিয়েছি, সেটাকেই আমি এখানে অ্যাড করে দেব। ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে ভেজে নেব। একটা তেজপাতাকে আমি দুটো টুকরো করে অ্যাড করে দিলাম। এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ আদা পেস্ট, অ্যাড করে দেবো হাফ চা চামচ লঙ্কা পেস্ট। ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এখানে আমি অ্যাড করে দেবো হাফ চা চামচ জিরে গুঁড়ো, অ্যাড করে দেবো হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, অ্যাড করে দেবো হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে এগুলোকে কষিয়ে নেব, যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে আমি একটু জল অ্যাড করে দিলাম, যেহেতু আমি গুঁড়ো মশলাগুলোকে দিয়েছি। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি আবারও এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আমি এখানে যে কাজু বাদাম এবং দইয়ের পেস্টটা করেছিলাম সেটাকে অ্যাড করে দিলাম। আবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। অ্যাড করে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, অ্যাড করে দেবো স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। অ্যাড করে দিলাম অল্প পরিমাণে চিনি। এবারে যে কাজু বাদাম এবং দইয়ের পেস্টটা বানিয়েছিলাম সেটাকে ধুয়ে জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আবার আমি একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন এখান থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, আমি পুরো জলটাকেই অ্যাড করে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আমি। এখানে ঝোলটা ফুটে গেছে। আমি এক এক করে যে পটলের পুরগুলোকে রেডি করেছিলাম সেগুলোকে আমি দিয়ে দেব। অ্যাড করে দেব এক চা চামচ ঘি। ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম।
অ্যাড করে দেবো হাফ চা চামচেরও কম গরম মশলার গুঁড়ো। দেখুন বন্ধুরা, আমার পটলের দোরমা রেসিপিটা রেডি হয়ে গেছে, গ্রেভিটাও রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে পটলের দোরমা বা দোলমা রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। অতি অবশ্যই আপনারা বাড়িতে নিরামিষ দিনে ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো লাগে। বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা like, একটা subscribe করে আমার পাশে থাকবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে কিন্তু সবার আগে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আর তার সঙ্গে আপনারা অতি অবশ্যই comment বক্সে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। বেশি বেশি করে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। এবং বন্ধুরা, আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের কাছে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এটুকানি। ধন্যবাদ বন্ধুরা।